আসসালামু আলাইকুম everyone, this is me Fuad Ahamed Rohan. আশা করি সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো লাস্ট ভিডিওতে আমি ডিএমআরসির গত বছরের সার্কুলার অনুযায়ী একটা ধারণা দিয়েছিলাম, কিন্তু আজকে আমি এই বছরের সার্কুলার অনুযায়ী একটা ধারণা দিব। সো লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম এবার সায়েন্সে জিপিএ মার্ক কমতে পারে। তো এবার জিপিএ মার্ক ধরা হয়েছে 4.72 এবং Arts Commarce আগের মতো 3.50। ইতিমধ্যেই তোমাদের কলেজে অ্যাপ্লাই ডেট পাবলিশ হয়ে গেছে। মোস্ট প্রবাবলি 30শে জুলাই থেকে কলেজ অ্যাপ্লাই শুরু হবে। লাস্ট ভিডিওতে আমি তোমাদের টিউশন ফি এবং অ্যাডমিশন ফি এর একটা ধারণা দিয়েছিলাম, কিন্তু এই বছর টিউশন ফি অ্যাডমিশন ফি কত হবে আমি কলেজের অথরিটি থেকে জেনেছি। এই বছর সায়েন্সে অ্যাডমিশন ফি হলো 18,200 এবং Arts Commarce হলো 16,200। এবং এই বছর সায়েন্সের টিউশন ফি হলো 2500 এবং কোচিং ফি হলো 2300 এবং Arts Commarce টিউশন ফি হলো 2400 এবং কোচিং ফি হলো 2000। এবং যারা এই কলেজে ভর্তি হবে তোমাদেরকে আগেই বলে রাখি, এই কলেজে কিন্তু রেগুলার ক্লাস অ্যাটেন্ড করতে হবে এবং ডিসিপ্লিন মানতে হবে। তো তোমাদের সকলের জন্য শুভকামনা, তোমরা যেন তোমাদের স্বপ্নের কলেজে ভর্তি হতে পারো। এবং সামনে কি ভিডিও চাও ডিএমআরসি সম্পর্কে আমাকে জানিও।